রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। তো দেখো সকালবেলায় একটু পাস্তা করে নিচ্ছি, আর যেহেতু পাস্তা করছি তো আজকে আলু দিয়ে পাস্তাটা করব, কোনো সবজি দেবো না, কারণ বেশি সবজি দিলে ঋতিকা আর রায়নি না না যদি আমি খাইয়ে দিই বসে তো খেতে চায় না। আমার এখন অতটাও সময় নেই, খুব তাড়াহুড়ো আছে যে সাড়ে নটার ট্রেনটা ধরবো এখানে, তো ওই জন্য আমি আর খাইয়ে দেওয়ার সময় নেই, তো ওই জন্য আলুটা দিয়েই করছি। তো আলুটা প্রথমে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, তারপরে পাস্তা দিয়ে ওর মধ্যে মিক্স করে দেবো। আর খুব সিম্পল, একটু নুন চিনি, একটু ওখানে জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে ও তারপরে হয়ে যাবে একটু নাড়াচাড়া করলে। আর আজকেরও মানে সকালবেলা উঠেও জানতাম না যে আজকে একটা বিশেষ দিন, বিশেষ সারপ্রাইজ আমার জন্য অপেক্ষা করছে। তো যাই হোক, তো প্রভুজিকে পাস্তা করতে করতে প্রভুজির ওপর এক প্রকার রাগই করছিলাম, বলছিলাম যে যদি আজকে দেরি হয়ে যায় তাহলে কিন্তু আমি আর যাব না মন্দিরে, কারণ সাড়ে নটার ট্রেনটা না পেলে আমার মানে দশটা সাড়ে দশটায় ট্রেন, তো ওই সাড়ে দশটায় ট্রেনটা গেলে আর মানে ওখানে পৌঁছাতে পৌঁছাতে এগারোটার পরে হয়ে যায় মন্দিরে যেতে। তো তখন স্বাভাবিক সব ভক্তরা চলে আসে, ক্লাস শুরু হয়ে যায়, তো আর ভালো লাগে না। তো ওই জন্যই প্রভুজিকে বলতে বলতে আমি আসছিলাম যে আমি যাবো না। প্রভুজি বলে যত দেরিই হোক আমি কিন্তু যাবো। তো তখনও মানে ভাবিনি যে ভগবান এরকম একটা সারপ্রাইজ আমাদের জন্য রেখে দিয়েছে। তো দেখো মানে রাধারানীর এত কৃপা যে ট্রেনটা সাড়ে নটায় আসে সেটা মানে পনেরো মিনিট লেট করেই এসছে। তো আমরা ট্রেনটাও পেয়ে গেছি, এবার উঠে পড়েছি, আর জায়গা পাইনি বলে দাঁড়িয়ে দাঁড়িয়েই যাচ্ছি। তারপরে চলেও এসেছি লেক গার্ডেন্স। আর এখানে লেকের ভেতরে যেহেতু সাড়ে নটা ট্রেনটা ধরলে দশটা দশে নামিয়ে দেয়, তো অনেকটা সময় থাকে। তো এখানে যেহেতু প্রসাদ পাইনি নিয়ে চলে এসেছি, তো এখানে প্রসাদটা আমি পেয়ে নিচ্ছি, কারণ আমি আমার মালা জপ করবো একটু বাকি আছে, তারপরে প্রভুজি প্রসাদ পাচ্ছে। তো এখানে একটুখানি প্রসাদ পেয়ে চলে যাবো। আর সত্যি কথা বলতে কি এখানে বসতেও ভালো লাগে না, এমন চারপাশটার পরিবেশ ভালো লাগে না আমাদের ভক্তদের। আর এখানে দেখো মন্দিরে চলে এসেছে, আর আজকে প্রচুর ভক্ত এসছে, অনেক জায়গা থেকে ভক্তরা এসছে। তো এখানে দেখো গৌরনিতাইকে দর্শন করে নাও, খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর লক্ষ্মীবন্ধু প্রভু আজকে আমাদের ক্লাস নিচ্ছেন।
Yashodanandana Braja Janaranjana Hari Radha Madhava.
তারপরে দেখো ভগবানের ভোগ নিবেদন করা হবে, তো তাই পর্দা দিয়ে দেওয়া হচ্ছে। তো ভগবানের ভোগ নিবেদন হয়ে গিয়েছে, এরপরে ভোগ আরতি হবে। তো আজকে না একটা বিশেষ অনুষ্ঠানও ছিল, একটা ছোট্ট প্রভুর আজকে অন্নপ্রাশন ছিল, তো সেই উপলক্ষেই আজকে এত কিছু আয়োজন সেবা ছিল। আর বা মানে পরবর্তী চমকটা এখনও বাকি আছে। তো এই প্রভুরই ছোট্ট প্রভু আর কি হয়েছে। তো ওনার প্রভুর একটা বড় ছেলে রয়েছে, তারপরে ছোটো, এই যে দেখো পরের চমকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আজকে হচ্ছে আমাদের চরণাশ্রয় হচ্ছে, গুরুদেবের চরণে আমরা আশ্রিত হলাম আজ থেকে। এতদিন আমাদের নর্মাল যে যেরকম জীবনযাপন চলছিল চলছিল, তো এটাও এক প্রকার দীক্ষার আরেকটা স্টেপ। প্রথমে আকাঙ্ক্ষী হয়, তারপরে চরণাশ্রয় হয়, তারপরে দীক্ষা। আর ছ মাসের মধ্যে আমাদের দীক্ষা হয়ে যাবে। তো প্রথমে প্রভুরা গুরুদেবের চরণে অঞ্জলি দিল, তারপরে মাতাজিরা দিচ্ছে। তো আমি কখনো ভাবিনি যে এই দিনটা এত তাড়াতাড়ি আমার জীবনে আসবে। তো এরপরে দেখো ছোট্ট প্রভুর অন্নপ্রাশন হচ্ছে এখানে। তো আমরা তো আমি আর থাকতে পারিনি, প্রভুজি ছিল, প্রভুজিকে বলেছিলাম একটু ভিডিও করে রেখো বন্ধুদের জন্য। তো আমি নিচে চলে গেছিলাম, ওখানে ফর্ম ফিল আপ হচ্ছিলো, কারণ ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে। গুরু মহারাজ আজকে থেকে আমাদের মানে তার চরণে শিষ্যরূপে গ্রহণ করবেন, তো তাই জন্যই আর কি। তো নিচে আমি ফর্ম ফিল আপ করছিলাম। তো এখানে দেখো ছোট্ট প্রভু কী সুন্দর করে পরমান্ন খাচ্ছে। মানে এই হচ্ছে ভক্তদের অন্নপ্রাশনের মজা, মানে যাই খাও সব প্রসাদের মধ্যে দিয়ে, এত মানে ভালো লাগে না কি বলবো। আগে যদি জানতাম আমাদের মেয়েদের এইভাবে অন্নপ্রাশন করাতাম। আর এখানে দেখো ছোট্ট প্রভুকে গীতা দেওয়া হয়েছে, পেন, পয়সা অনেক কিছু দেওয়া হয়েছে, কিন্তু ওই যে বলে না ভক্ত, ভক্তরা সবসময় কৃষ্ণ ভাবনায় ভাবামৃত হয়ে থাকে, তো তাই জন্য সেই ছোট্ট প্রভুটা গীতাটাই বেছে নিল। আর এখানে দেখো আমি ফর্ম ফিল আপ করছি, করে চলে এসেছি প্রসাদ পেতে। তো প্রসাদে আজকে অনেক কিছু আয়োজন করেছিল প্রভুরা। এখানে ছিল বেগুনি, অন্ন, তারপরে ছিল ডাল, তারপরে এঁচোড়ের কালিয়া ছিল, আর তারপরে ছিল আলু পটল, তারপরে পনির দিয়ে একটা মাখো মাখো তরকারি, রসার মতো না, রসা হলে তো অনেকটা ঝোল হয়। খুব সুন্দর ছিল আজকে প্রসাদ। তারপরে ছিল চাটনি, পাঁপড়, আর তার সাথে ছিল পরমান্ন, তার সাথে ছিল মিষ্টি, সব মিলিয়ে আজকে প্রসাদ খুব ভালো ছিল। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি।